বছর ধরে অভিনয় করছি, কিন্তু মানুষের মুখে এখন গানের কথা বেশি। রাত দশটা পর্যন্ত ওয়েট করেছে যে আমার শুটিং শেষ হবে কখন। ফাতিমা ছবিটা আসলে করা হয়েছে ধ্রুব হাসান ভাইয়ার। মোটামুটি সতেরো সালে আমরা শুরু করেছিলাম, তেইশে এসে শেষ হয়েছে। তো সব কিছু মিলে আমাদের ইরানে ফাজার ফিল্ম ফেস্টিভ্যালে গিয়েছে ছবিটা, অরল্যান্ডোতে গিয়েছে, মেক্সিকোতে গিয়েছে, সব ফেস্টিভ্যালে খুব প্রশংসিত হয়েছে এবং রেইনবো অনেক রেপুটেড একটা ফিল্ম ফেস্টিভ্যাল এবং ওদের পঁচিশ বছর পূর্তি এবার। So I am very happy যে আমাদের ছবিটা ক্লোজিং ফিল্ম হিসেবে নির্বাচিত হয়েছে।
আচ্ছা, এখন তো ধরেন আ বাংলাদেশে ওটিটি প্ল্যাটফর্মের অ অনেক কাজ হচ্ছে এবং সেখানে আপনারও অনেক কাজ যাচ্ছে। আ এটি নিয়ে বলেন যে আসলে সামনে আপনার কেমন কি কাজ আছে?
আসলে হ্যাঁ, কিছু ইন্টারেস্টিং প্রজেক্টের কথা হচ্ছে এবং শীঘ্রই অডিয়েন্স সেটা দেখতে পারবে। বাট আমার তো আসলে প্রযোজনা সংস্থা থেকে ওরা অ্যানাউন্স না করা পর্যন্ত কোনো কিছু বলা নিষেধ। বাট বলতে পারি যে যারা আসলে আমার কাজ দেখেন ওটিটিতে, তাদের জন্য কিছু সারপ্রাইজ আছে।
শিল্পী হিসেবে, মানে সিঙ্গার হিসেবে এখন এটা কেমন উপভোগ করতেছেন?
তাসনিয়া ফারিনের তো নতুন পরিচয় শিল্পী, তো কেমন উপভোগ করছেন?
খুবই ভালো লাগছে। এখানে আসার পরও যত মানুষের সাথে দেখা হচ্ছে, আসলে অভিনয়ের আগে আমার গানের কথা বলছে। I don't know এটা কি পজিটিভ না নেগেটিভ। এত বছর ধরে অভিনয় করছি কিন্তু মানুষের মুখে এখন গানের কথা বেশি। সো it's a very, আমি বলবো এটা ব্লেসিং, এটা সবার ক্ষেত্রে হয় না এবং একটা গান করে একটা গানের মাধ্যমে এত মানুষের কাছে পৌঁছে যাওয়াটাও এটা একটা বড় ভাগ্যের ব্যাপার। সো আশা করছি সেটা আমি বজায় রাখতে পারবো। সামনে আরও কিছু প্ল্যান হচ্ছে, দেখা যাক।
আ Tasnia Farin তো ধরেন বাংলাদেশের স্টার। ব্রিটেনে আসার পরে মানে লন্ডনে বা অন্য কোনো জায়গায় হাঁটার সময় হয় না, অনেক বাঙালিরা ধরে কথা বলতে চায়, মানে এটাকে কেমন উপভোগ করছেন বা এমন কোনো মজার ঘটনা আছে কিনা?
হুম, অবশ্যই খুব ভালো লাগে। অনেক মজার ঘটনা আছে এবং <laughs> একটা মজার ঘটনা যদি বলি, এই যে ক্যানারি ওয়ার্ফের এখানেই আমি আমার কলকাতায় আমি একটা ছবি করেছিলাম আরও এক পৃথিবী, সেটা শুটিং হয়েছিল লন্ডনে। সেটা সুবাদেই প্রথমবার এখানে আসা। আমরা শ্যুট করছিলাম ক্যানারি ওয়ার্ফে এবং একটা বিল্ডিংয়ের একটা এরকম করিডোর মতো ছিল, সেখান থেকে মানে নিচের থেকে রাস্তা দেখা যায়। সো ওই নিচের রাস্তায় একজন দেখেছে যে আমি শুটিং করছি, সে রাত দশটা পর্যন্ত ওয়েট করেছে যে আমার শুটিং শেষ হবে কখন বের হবো, তখন সে ছবি তুলেছে, তারপর গিয়েছে। সো it ওয়াজ মানে ভেরি অ্যামেজিং। আমার কাছে মনে হয়েছে যে এটা দর্শকদের ভালোবাসা।
Thank you, thank you.
Thank you.